ডাক দিয়াছেন দয়াল আমারে, রহিব না আর বেশি দিন তোদের মাজারে।
হায়রে ডাক দিয়াছেন দয়াল আমারে, রহিব না আর বেশি দিন তোদের মাজারে। হায়রে ডাক দিয়াছেন দয়াল আমারে, রহিব না আর বেশি দিন তোদের মাজারে। হায়রে ডাক দিয়াছেন দয়াল আমারে।
ওই আমি চলতি পথে দুদিন থামিলাম, ভালোবাসার মালা খানি গলে পড়িলাম, আমি
গলে পড়িলাম। ওই আমি চলতি পথে দুদিন থামিলাম, ভালোবাসার মালা খানি গলে পড়িলাম, আমি গলে পড়িলাম।
ওই আমার সঙ্গের সাথী,
আমার সঙ্গের সাথী কেউ হলো না রে, রহিব না আর বেশি দিন তোদের মাজারে। হায়রে ডাক দিয়াছেন দয়াল আমারে, রহিব না আর বেশি দিন তোদের মাজারে। হায়রে ডাক দিয়াছেন দয়াল আমারে।
ওই আমি কত জনই কত কি দিলাম, যাইবার কালে এক জনারও দেখা না পাইলাম, আমি
দেখা না পাইলাম। ওই আমি কত জনই কত কি দিলাম, যাইবার কালে এক জনারও দেখা না পাইলাম, আমি দেখা না পাইলাম।
ওই আমার সঙ্গের সাথী,
আমার সঙ্গের সাথী কেউ হলো না রে, রহিব না আর বেশি দিন তোদের মাজারে। হায়রে ডাক দিয়াছেন দয়াল আমারে, রহিব না আর বেশি দিন তোদের মাজারে। হায়রে ডাক দিয়াছেন দয়াল আমারে, রহিব না আর বেশি দিন তোদের মাজারে। হায়রে ডাক দিয়াছেন দয়াল আমারে, রহিব না আর বেশি দিন তোদের মাজারে। হায়রে ডাক দিয়াছেন দয়াল আমারে।